আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই ধামরাই ঢাকা থেকে আগত মোহাম্মদ মতিউর রহমান। মতিউর রহমান, আচ্ছা, তুমি আমার এখানে কি সমস্যা নিয়ে আসছো এবং সেই সমস্যাটার চিকিৎসা যে আমার এখানে হয় সেই সন্ধানটা তুমি কোথা থেকে পেয়েছো সেটা একটু দর্শক বন্ধুদের বলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আমি মোহাম্মদ মতিউর রহমান নিজামী। আমার হচ্ছে দীর্ঘদিন ধরে নাকে পলিপাস সমস্যা নিয়ে ভুগতেছিলাম। তো ফেসবুকে ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পরে ডক্টর শহীদুল ইসলাম খান স্যারের কিছু ভিডিও দেখি আমি। দেখার পরে হচ্ছে কিছু রিভিউ দেখি, দেখার পরে দেখলাম অনেকে ভালো রিভিউ দিতেছে। তো ভিডিও দেখে আমার এক বন্ধুর প্রবলেম ছিল, সেম প্রবলেমই, নাকে পলিপাস ছিল। পরে আমি বলছিলাম যে এখানে চিকিৎসা নেওয়ার লেগা, পরে ও এখানে আসছে, চিকিৎসা নিছে, আল্লাহর রহমতে এখন সুস্থ। তো পরে ও সুস্থ হওয়ার পরে আজকে আমি আসছি, আইসা স্যারের এখান থেকে চিকিৎসা নিলাম। তো আল্লাহর রহমতে এখন মোটামুটি নিঃশ্বাস নিতে পারতেছি, মোটামুটি সুস্থ বোধ করতেছি এখন।
আচ্ছা, আরেকটা ব্যাপার যে আমার এখানে নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসা যে তুমি কতক্ষণ আগে নিছো?
প্রায় আধা ঘন্টা।
আধা ঘন্টা। আচ্ছা, এখন এই চিকিৎসা নেওয়ার সময় তোমার কি কোনো রকম রক্তপাত হয়েছে, কোনো ব্যথা বেদনা সেরকম কোনো লাগছে?
না, কোনো ধরনের ব্যথা বা রক্তপাত এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে।
তো দেখেন দর্শক বন্ধুরা, বিভিন্ন জায়গায় অ্যাসিড, তারপরে এক নাকে 14টা আরেক নাকে 14টা এরকম ইঞ্জেকশন দেয়, কিছু জায়গায় অপারেশন করে প্রচুর রক্তপাত হয়। মানে তো আমার এখানে কোনো রকম অ্যাসিড, কোনো রকম ইঞ্জেকশন বা অস্ত্রোপচারের মাধ্যমে অপারেশন করা হয় না। এখানে জার্মানি হোমিও ওষুধের মাধ্যমে একবারে বিনা কষ্টে, বিনা রক্তপাতে, বিনা ব্যথায় চিকিৎসাটা করা হয়। এই যে আধা ঘন্টা আগে চিকিৎসা নিয়ে এসে এখন রিভিউ দিল যে তার এরকম ধরনের কোনো কিছু হয়নি। তো দর্শক বন্ধুরা, আমার এখানে আচ্ছা, তোমার এই সমস্যার কারণে কি কি, নাকে হাড় বাঁকা পলিপাসের কারণে কি কি সমস্যা হইতো?
হচ্ছে আমার প্রবলেম হয়তো ম্যাক্সিমাম সময় নাক বন্ধ থাকতো, তারপরে হচ্ছে সবসময় ঠান্ডা লেগে থাকতো। দেখা যায় ঠান্ডা জাতীয় কোনো জিনিস খাইলেই ঠান্ডা লেগে যেত, তারপরে হাসি, সর্দি, কাশি এগুলো লেগে থাকতো।
তো দেখেন আসলে মূলত মানে যার যেই সমস্যাগুলি হয় সেটা তার মুখ দিয়ে বলাটাই ভালো। সে নিজের মুখেই বললো যে ঠান্ডা সর্দি, হাসি, কাশি, নাক বন্ধ, এটাই মূল কারণ। মানে নাকে হাড় বাঁকা পলিপাসের মানে মূল কারণ এইগুলি, মানে এইগুলি মানে এই হাড় বাঁকা পলিপাস হইলে সবার এরকম লাগে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে তাকে আজকে আমি এক মাসের ওষুধ দিয়ে দিলাম সবার মতো। যারা যারা আমার এখানে চিকিৎসা নেয় তাদের সবাইকে এক মাসের ওষুধ দিয়ে এক মাসের মধ্যে সবাই ভালো হচ্ছে। তো আজকে তাকেও সেই এক মাসের ওষুধ দিয়ে দিলাম। এই যে এক মাসের ওষুধ একটু দেখাও তো, তোমাদের 2 ব্যাগ ওষুধ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখানে হচ্ছে পুরো এক মাসের ওষুধ দেওয়া আছে।
এই যে দেখেন 2 ব্যাগ ওষুধ মানে এক মাসের জন্য দিয়ে দেওয়া হয়। তো ইনশাল্লাহ সবার মতো আল্লাহ ওকেও সব রোগ থেকে মানে সব সমস্যা থেকে মুক্ত করবে আশা করি। আল্লাহ যেন তাকেও সবার মতো ভালো করে সেই দোয়া করবেন সবাই। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি এরকম আরো এরকম চিকিৎসা এবং এর চেয়ে আরো ভালো চিকিৎসা দিতে পারি। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলীতে ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, সব ধরনের ক্যান্সারের চিকিৎসা করা হয়। পাকস্থলীতে ক্যান্সার, তারপরে পাইপতে ক্যান্সার, কোলন ক্যান্সার, তো সব ধরনের ক্যান্সারের চিকিৎসা করা হয়। এছাড়া আমার এখানে আরেকটা ভালো চিকিৎসা আছে, সেটা হচ্ছে বন্ধ্যত্ব, সন্তান হচ্ছে না, তাদের সন্তান 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর যাবত হচ্ছে না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে আল্লাহ তাদের সন্তান দিয়েছে। তো সেই সন্তান নিয়ে এসে আমার চেম্বারে এসে ভিডিও দিয়ে গেছে যে মানে তারা আমার এখানে চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে। তো সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার আগ্রহ হবে। তো এছাড়াও কোমর ব্যথা, হাঁটু ব্যথা, যে কোনো ধরনের সব ধরনের জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, যে কোনো প্রকারের বাত, সব ধরনের ব্যথা বেদনার চিকিৎসা হয়। এবং যারা বসা থেকে উঠতে পারেন না, ওঠা থেকে বসতে পারেন না, নামাজ পড়তে পারেন না, তাদেরও আমার এখানে খুব ভালো চিকিৎসা হয় এবং চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ সবাই ভালো হয়ে ঠিকঠাক মতো নামাজ পড়তে পারে, বসা থেকে উঠতে পারে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে আপনারা যে কোনো চিকিৎসার জন্য আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মানে যারা সব জায়গায় চিকিৎসা করে মানে সকল জায়গায় ব্যর্থ, তারা আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ আমার এখানে চিকিৎসা নিয়ে আপনাদেরকে আল্লাহ ভালো করবে, কারণ সবাইকে ভালো করতেছে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।